এ দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ বুঝলে কাকা, তুমি কোথায় গেছিলে অর্জুন কাকা?
ওই সাধুদের কাছে গেছিলি বা।
ওই সাধুরের কাজ?
হ্যাঁ।
ও তো আমার অল্প দরকার ছিল বুঝলে না, আমাকে দমে ভূতে ইয়া ধরছে, মানে ও ভালো সবাই ভালো করে দিছে।
হ্যাঁ
ও তো আমার ভালো করে দিবে, তো চলো আমিও যাবো।
হ্যাঁ চলো।
দমে ভিড় না, ভিড় এসে না নাই?
এখন কমিল টু ওই যা।
ও তো চলো চলো, ঘুরো ঘুরো। বাবা ভালো করে বসলে না? ও ও তাহলে চলো সাধু বাবার কাছে।
হ্যাঁ বা।
হ্যাঁ ভালো করে বসলে না?
হ্যাঁ চলো।
হ্যাঁ ঠিক আছে চলো।
সাধু বাবা সাধু বাবা সাধু বাবা সাধু বাবা।
না সাধু বাবা আমাকে ভালো করে দেবে বুঝলা। আর রাতে ভূতে দমে ধরাবো কি বলবে জ্বালা বুঝলে না।
হ্যাঁ তোমার ঠিকই করে দেবো, চলো চলো।
হ্যাঁ আমাকে ঠিকই করে দেবে গো, আর কি বলবে বলো বুঝলে না।
আর ওই গোটা সাধু বাবাটা।
হ্যাঁ চলো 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 চলো। কত দূর বলো, আমি হেঁটে হেঁটে থকে গেছি বলো রো।
ও বাপ, পাল্টে থাকে ও সাধু বাবাটা।
তো কোন গাছটা ঠিক নিয়ে?
ওই তো খেজুর গাছটা কিনে।
ও খেজুর গাছটা এই ধারে?
হ্যাঁ হ্যাঁ
ও হয়তো লাইন লাইন দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, হাঁটে হাঁটে যে তাহলে চলো পৌঁছে যাবো তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো।
তাহলে মানুষজনকে বলা মুশকিল বটে, এমন সাধু বাবা বাপ যে একেই মন্ত্র ঠিক করে দিয়া বুঝলে না। আর জায়গা পরিবেশটা ভালো বুঝলে।
হ্যাঁ বা, হ্যাঁ বা।
হয়ে তো লাইন দেখাচ্ছে।
লাইন দাও, হ্যাঁ লাইন দাও, লাইন দাও।
ও লাইন দিছি দিছি দিছি। কি সাধু বাবাই তোমার ধুমা দিছে বা মুষ্টির দিন গেছে দে। ও তুমি বসে রো, আমার হলেই তোমার ইয়া করে দেবো বুঝলে না। এ ব এ ব আমার মানে আমার অল্প জরুরি কাজ বুঝলে না, আমাকে ভূতে তুতে দমে তাড়ছে বুঝলে না।
বলো। দাঁড়াও দাঁড়াও, আগে দাঁড়াও, আগে দাঁড়াও।
আমাকে দে দে বাপ, আমাকে দিয়ে লাও কেন বলো, আমার জরুরি কাজ আছে, নাহলে আমি বুঝলে আমি নাহলে করতে বুঝলে না।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ তুমি কি হয়েছে রে তোর বেটা?
আমার আর বলো না সাধু বাবা দমে মানে দমে জ্বর কাশি রাতি আর ভূতে দমে তাড়ছে বাপ, আমি কি করবো বল।
তোমার নাম কি?
আমার নাম সোমনাথ পান্ডে। সাধু
তোমার জন্য একটা মাদুলি আছে, পাঁচশো এক টাকা।
পাঁচশো এক টাকা? সাধু বাবা চারশো এক টাকা নেবে না?
হ্যাঁ।
হ্যাঁ তো সাধু বাবা তোমাকে আমি ফোন পে করে দেবো।
ফোন পে আমার নাই কি ক্যাশ দিতে হবে তোমাকে।
আরে বা সাধু বাবা আচ্ছা তোমাকে কেসে দিব, লাও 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 লাও, ও লাও লাও লাও। ও তো শুনো দাও মাদুলি এবার দাও সাধু বাবা। ও এইটা কি করবে সাধু বাবা, হাতে বাঁধবো না গলায়?
তুমি জিজে রাখতে পারো।
হ্যাঁ তো হাতটাই রাখছি সাধু বাবা তাইলে।
হ্যাঁ হ্যাঁ রে বেটা।
সাধু বাবা আমার আশীর্বাদটা দিয়ে দাও। সাধু বাবা এবার আসতে পারি?
হ্যাঁ।
ঠিক আছে সাধু বাবা। করে আরে অর্জুন, আয় সাধু বাবাই দিল, হাই দেখো হাতে পরে নিলি সারো।
চলো।
চলো এবারে চলো বাবা, বহুত প্যাচ ছিল বুঝলে, ভূতে ঢুকাই নিলে বুঝলে না, লড়াই লড়াই যাচ্ছি না। বসো বসো। হ্যাঁ আমি চাই বাবা, বুঝলে না, সাধু বাবাটা ভালোই বড়, আমাকে আশীর্বাদ দিল রে বাপ, বুঝলে না আমাকে।
বাবা আশীর্বাদ ওটাই রাস্তা বাবা, দিয়ে এক এক দিনে ঠিক করে দেবে।
হ্যাঁ
সাধু বাবা মাল পড়ছে না আমার, আমার পড়ছে না, তো কাপড় কেন দেবো? আশীর্বাদ দা দাও বাবা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ও তোরা যা যা পারি কইরা লিবি, তোর কাছে তিন খেয়ে দিছ না। এ রে তুই তো সাধু বাবার সঙ্গে আগুন বাবু, চল চল চল। সাধু বাবা, সাধু বাবা আগুন বাবু, তোর ঘরে তিন গেস্টি লেগেছে। মালটা ভালো ছিল, একশো পাঁচশো এক টাকা পালি বাবা, একদিনে পাঁচ পেয়েছে গজে ভাই।
তো hello guys, welcome back to my channel. দেখতে পাচ্ছ মানে দূরে আমাদের ভিডিও, আর আমাদের সাধু বাবাকে দেখতে পাচ্ছ একটা ছোট্ট বাচ্চা, মানে এখনো ও আর দশ বছর হয় না, এখনো সাড়ে নট সাড়ে নয় সাড়ে আট চলছে, তাও আমাদের বাচ্চা এখন একটা ভিডিও নিয়ে চলে এসেছে। আর আমরা এখন এই পুরুলিয়া ইউটিউব চ্যানেলে, আমরা পুরুলিয়া গ্যাংয়ের চ্যানেলে দিনের পর দিন ভিডিও দিয়ে থাকি। তো বন্ধুরা আপনারা শিওর সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনারা যদি এরকম ভিডিও পেতে চান তো আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। তো বন্ধুরা তোমরা সবাই হাই করে দাও, হাই বন্ধুরা, লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সবাই বল লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করে দাও।
লাইক সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
High high.